আমার সকল প্রিয় বন্ধু, দেখো আমি সকাল সকাল চা বসিয়ে দিয়েছি। চা হচ্ছে, চা দেখানোর জন্য মোটেই না, তবে ও মা দেখেছো কীরকমভাবে ভুলে গেছি আমি। গ্যাস অন করাই আছে। আজকে আমি করব হচ্ছে কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। এইখানে আমি নিয়ে নিয়েছি 1 কিলো মাছের মাথা। এগুলোকে আমি এবারে ভালো করে রগড়ে রগড়ে ভালো করে ধুয়ে নেব। আর এখানে আমি বসিয়ে দিয়েছি জল। তো চলো আমি মাছের মাথাগুলোকে আজকে ভালো করে খুটু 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 করে ধুয়ে নিই। দেখো আমার জল কিন্তু একদম ফুটে টকবক করছে। দিয়ে দিলাম আমি চালগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে একটু কাঁচা জল নেই। চালনিতে ধোয়ার কারণ হচ্ছে জলটা যেন না থাকে এর মধ্যে। আমি ভাতটা একটু করে নেব, তাহলে ভালো হবে। দেখতে থাকো পুরো ভিডিওটা। আর সঙ্গে সঙ্গে একটু নেড়ে দেওয়ার চেষ্টা করবে। গোবিন্দভোগ চাল কিন্তু সঙ্গে সঙ্গেই দলা পেকে যায়।
বড় ডাক্তার আসছে, বল এই কেসটা
আমি একটু নাড়তে থাকবো।
বড় ডাক্তার আছে, যদি কিছু করতে হয় তাহলে করে দেবে, তো রক্ত পরীক্ষা ফরীক্ষা যা হবে চলে যেতে বল, গিয়ে
দেখো একটু ফুটে গেলে তারপরে চলো 2 ফুট দেবে খালি,
মর্নিং। হ্যাঁ,
আর একটু হবে, তারপরেই আমি নামিয়ে দেবো।
দুদিন পরে করে নিন, হ্যাঁ। আর আপনার নিচে কবজা স্ক্রু নিতে হবে, ঠিক আছে? আমি পাঠিয়ে দিচ্ছি হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? ওই যে কবজা, চিরকুনি, ঠিক আছে, ওগুলো। আচ্ছা আচ্ছা, আগে তো আমাকে ওগুলো সব সেটিং করতে হবে, বুঝলেন তো?
আরে বাবা, আমাকে আগে সেটিং করে, আমার তো তা নাহলে আবার চাপতে হবে। আমার তো একদম মাপে মাপে আমার তো করার নেই, একটুখানি হাতে রেখে করতে হবে। ওখানে গিয়ে আমি সেটিং করে দেবো।
আমি কিন্তু তেল অনেক কম দিয়েছি, কারণ এটা কাতলা মাছের মাথা, অনেক তেল বেরোবে। একটাতেই দেখো অনেকটাই তেল বেরিয়েছে, আর আমি এতগুলো ভাজবো যখন তেল তো বেরোবেই। আর এখানে দেখো আমি রাইসটা করে নিয়েছি, করে নিলে অনেক সুবিধা হয়। কাতলা মাছের মাথা দিয়ে কিন্তু মুড়ি ঘন্ট খুব ভালো হয়। আর রুই মাছের মাথার মধ্যে কিন্তু অতটা মাংস থাকে না, তো অতটা ভালো হয় না, মানে কাট কাট লাগে। তাই ভেজে নিই। খুব ফোটে, মাছ হইতে সাবধান। চলো এদিকে আমার খুব কমপ্লিট হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এই মশলা বেটে নিয়েছি, একটু আদা জিরে আর একটু লঙ্কা। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দেখো জিরে আছে, গোটা গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়ন, দিয়ে দিয়েছি তেজপাতা। চলো হয়ে গেছে ভাজা, দিয়ে দিলাম মশলা, আদা জিরে, একটু লঙ্কা বাটা, আর কিছু দিইনি আমি। দিয়ে দিলাম নুন আর হলুদ। দিয়ে দিচ্ছি আমি এবারে মাছের মাথাগুলো। মাছের মাথা দিয়ে দিয়েছি।
বেশি ভেঙে ভেঙে গুঁড়িয়ে দেওয়া দরকার নেই, একটু যে যেরকম খাবে আর কি। তবে এই মাথাগুলো একটুখানি যদি তোমরা ভেঙে দাও তাহলে ভেতরে তেল যে থাকে সেগুলো বেরিয়ে যাবে বা ঘিলুটাও ফ্রাই হয়ে যাবে। তো হয়ে গেছে আমার এদিকে কষানো। আর দেখো তেল ছেড়ে দিয়েছে আর কালারটাও খুব সুন্দর এসছে। এখানে আমি অল্প অল্প করে রাইস দেবো, যে ভাতটা আমি করে রেখেছিলাম। নাড়তে নাড়তে আমার ক্যামেরাটা ঘুরে যাচ্ছে, কিছু মনে করো না। আচ্ছা, আবারও দিয়ে দেবো আমি রাইস। একইভাবে আমি সব রাইসগুলো দিয়ে দিলাম। তো আবারও নেড়ে দেবো। একটুও কিন্তু কোথাও জড়িয়ে যায়নি বা একটু হলো কোথাও লেগে যায়নি। তোমরা যদি একটু রাইসটা অল্প করে ফুটিয়ে এইভাবে উপর করে দিয়ে যদি তোমরা মুড়িঘণ্ট করো, দারুণ হয় খেতে, আমি বলবো। আর কোথাও একটু ফোঁটা লেগে যায় না, আর ভীষণ হালকা ফুলকা হয়। তো আমি অতটা রিচ, এ বাবা, এদিকে তো আমার গ্যাস ফুরিয়ে গেল, কী হবে এবারে? দেখছি আমার গ্যাস ফুরিয়ে গেছিলো, গ্যাসটা আবার লাগানো হলো। খুব ভালো করে মেশাতে হবে এবারে।
যেন একটু সাদা ভাত কোথাও না থাকে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে।